না, আফিফ আজকে আলটিমেটলি কালকে রাত পর্যন্তই আবাহনীরই ছিল। এক বছর আগে নাহিদ রানার প্রিমিয়ার লিগের নাহিদ রানা আর এখন এই প্রিমিয়ার লিগের নাহিদ রানার মধ্যে কিন্তু একটা পার্থক্য সবাই আমরা বিশ্বাস করি। চ্যালেঞ্জ তো অবশ্যই আমরা যেভাবে দল গঠন করেছি, আমার কাছে মনে হয় চ্যাম্পিয়নশিপ ফাইটের জন্যই দল করেছি। আপনি দেখবেন আমাদের বাংলাদেশের কারেন্ট ক্যাপ্টেন শান্ত এখানে রয়েছে, এক্সপিরিয়েন্স মোসাদ্দেক রয়েছে, অনেকগুলো প্লেয়ারের নামই বলতে পারি, পারভেজ হোসেন ইমন রয়েছে, আমরা মমিনুলকে সাইন করিয়েছি, ঠিক একইভাবে পেস বোলিংয়ে নাহিদ রানা রয়েছে, মৃত্যুঞ্জয়, রিপন মন্ডল, অনেকগুলো নাম আছে, রাকিবুল রয়েছে, মাহফুজ রাব্বি আপকামিং প্লেয়ার, জিশান আলম। আমরা অনেকগুলো সিনিয়র এবং ইয়াংদের সংমিশ্রণে টিমটা করার চেষ্টা করেছি। চ্যাম্পিয়ন প্লেয়ার এখানে অনেকেই রয়েছে, তো সেটা নিয়ে শুরু করব, বাকিটা তো সময়ের সঙ্গে সঙ্গেই বলে দেওয়া যাবে যে আসলে কোথায় এগিয়ে যাচ্ছে।
থেকে আবার এই এবার যেহেতু কাগজে কলমে মোহামেডান শীর্ষ দল করেছে, রূপগঞ্জ দল করেছে, এবার মনে হয় চ্যালেঞ্জটা একটু বেশি থাকবে। আপনার কোচ হিসাবে হয়তো বা এবার একটা অন্য অভিজ্ঞতা হতে যাচ্ছে, সেই দিক দিয়ে আপনি আপনার ব্যক্তিগতভাবে কিভাবে ব্যক্তিগত এবার কীরকম?
ব্যক্তিগত আমি তো চ্যাম্পিয়ন হতেই পছন্দ করি এবং আমি প্রিভিয়াসলি আমার আগের লাইফে মানে সিলেক্টর হিসেবে সেই জায়গাটা চেষ্টা করেছি, কিছুটা সাকসেসও পেয়েছি, এখানেও তার ব্যতিক্রম থাকবে না। আসলে কাগজে কলমে তো অনেক সময় অনেক দলই বড় হয়ে থাকে, বাট খেলার মাঠে সেটা কিভাবে কে কিভাবে ডেলিভার করবে সেটার উপর ডিপেন্ড করে। তো সেখান থেকে আমার দলে আমি মনে করি যে চ্যাম্পিয়ন প্লেয়ার অনেক রয়েছে এবং তারা খুবই ডেডিকেটেড এবার এই দলের জন্য। এবং আপনি যদি দেখেন টিমের লিস্টটা যখন দেখবেন সেখানেই দেখবেন যে চ্যাম্পিয়ন হওয়ার মতো অ্যাবিলিটি তাদের রয়েছে। কাগজে কলমে এক্সপিরিয়েন্সের জায়গা থেকেও আমাদের সংমিশ্রণ রয়েছে ইয়াংদের সঙ্গে। অন্য দলে অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে, বাট ওয়ান ডে খেলা, পঞ্চাশ ওভারে খেলায় অনেক সময় কিন্তু অনেক ইয়াংদের আলাদা কিছু ব্যাপার কাজ করে, সেগুলো হয়তো আমরা অ্যাডভান্টেজ কাজে লাগানোর চেষ্টা করবো। বাট হ্যাঁ, দিন শেষে আমার কাছে মনে হচ্ছে আমার চ্যালেঞ্জটা থাকবে অ্যাজ এ চ্যাম্পিয়ন হিসেবেই খেলার জন্য, বাকিটা চ্যাম্পিয়ন তো বলে হওয়া যায় না, সেটা সময়ের সঙ্গে সঙ্গে আমরা দেখতে পারবো বা বিশ্বাস তৈরি করতে পারবো।
Hannan ভাই, কালো শোনা যাচ্ছিল আফিফ আপনাদের এখানে খেলবে, কিন্তু আজ রূপগঞ্জের হয়ে সাইন করলো, মানে এই বিষয়ে আপনাদের মানে শেষ মুহূর্তে কি ডিসিশন হলো বা কি না হয়েছে একটু যদি জানাতেন আর কি।
না, আফিফ আজকে আলটিমেটলি কালকে রাত পর্যন্তই আবাহনীরই ছিল। আজকে সকালে যে কোনো কারণে আমাকে যখন জানালো বা মোসাদ্দেকের সঙ্গে ওর কথা হয়েছে, এটা আসলে প্লেয়ারের স্বাধীনতা থাকা উচিত। আপনি যদি এখানে আমাকে জিজ্ঞেস করেন আমি বলবো যে আফিফ কিন্তু এক সপ্তাহ আগে আমার সঙ্গে একটা এগ্রিমেন্টে সাইন করার অবস্থায় ছিল। সেখান থেকে আমার কাছে মনে হয় যে যে ও মানসিকভাবে যেহেতু একটা জায়গায় সেটেল করতে যাচ্ছে, সেই জায়গাটা সাপোর্ট করা আমার কাছে মনে হয় যে দরকার এবং আমরা সেটা চেষ্টা করতে পারি। এবং সেই জায়গা থেকে মোসাদ্দেক, আমি ইভেন শান্তর সঙ্গে আমি কথা বলেছি, আমরা মনে করেছি আফিফ যেটা চাচ্ছে সেটাতে হতে পারে। অবশ্যই আর্থিক কিছু ব্যাপার তো জড়িত থাকে, সেই জায়গাটা হয়তো সে যেখানে বেনিফিটেড হচ্ছে এক্সট্রা ভাবে, খুব বেশি তারতম্য যে হচ্ছে সেটা আমি বলবো না, বাট এটা ব্যক্তিগত আফিফের কল, এটা আসলে রাইট ডিসিশন সেটা আমি বলবো না। অ্যাট the এন্ডে এসে এই মুহূর্তে এই ডিসিশনটা খুব যে ভালো ডিসিশন সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পারছি না, বাট দিন শেষে প্লেয়ারদের সেই স্বাধীনতা অবশ্যই থাকে।
Hannan মোহামেডান আপনাদের অন্যতম প্রতিপক্ষ, সে তারা বেশ ভালো একটা দল করেছে এবং চ্যাম্পিয়ন টিম, বিপিএল এর চ্যাম্পিয়ন টিমের বেশ কয়েকজন ক্রিকেটারকে এক জায়গায় করে তারা ওইভাবে মাইন্ডসেটটা ওইভাবে তৈরি করার চেষ্টা করছে। সেই জায়গায় টুর্নামেন্টের লড়াইটা আপনাদের ভেতরে হাড্ডাহাড্ডি হবে কিনা?
আমি তো খুবই আশাবাদী, কারণ আপনি দেখবেন যে আমার টিমে আপনি যদি ফর এক্সাম্পল মোহামেডানের সঙ্গে ওই ম্যাচটা আপনি যদি স্পেসিফিক বললেন, ওই ম্যাচে শান্ত একশো করলো, নাহিদ রানা চারটা উইকেট পেয়ে গেল, তাহলে তো ডিফারেন্সটা ওখানেই হয়ে যাচ্ছে। তখন কিন্তু অনেকগুলো প্লেয়ারের দরকার হচ্ছে না, এবং সেটা কিন্তু তারা ক্যাপাবল। শান্ত সম্পর্কে আমরা সবাই জানি, নাহিদ রানা সম্পর্কে সবাই জানি। এক বছর আগে নাহিদ রানার প্রিমিয়ার লিগের নাহিদ রানা আর এখন এই প্রিমিয়ার লিগের নাহিদ রানার মধ্যে কিন্তু একটা পার্থক্য সবাই আমরা বিশ্বাস করি। তো সেখান থেকে একটা ডিফারেন্স তৈরি করার মতো আমি দুজনের নাম বললাম, বাকিদের নাম যদি আমি বলতে চাই এখানে অনেক। পারভেজ ইমন গত বছর সেকেন্ড হাইস্ট স্কোরার হয়েছে, হয়তো পুরো সিজনটা খেললে তিনটা ম্যাচ যদি পুরো কমপ্লিট খেলতো, ন্যাশনাল টিমের ডিউটি না থাকতো, হয়তো সে হাইস্ট স্কোরার হতো। সো পারভেজ ইমন কতটা ক্যাপাবল আমরা গতবার দেখেছি তিনটা একশো করেছে। ঠিক একইভাবে আমরা জানি মোসাদ্দেক চ্যাম্পিয়ন প্লেয়ার, আমার টিমে রাকিবুল রয়েছে। আমি আসলে ইন্ডিভিজুয়াল নাম বললে অনেক নাম বলবো, বাট আমি দুটো এক্সাম্পল দিলাম, ব্যাটিং ডিপার্টমেন্টে এবং বোলিং ডিপার্টমেন্টে দুজনের নাম দিয়ে যে এক্সাম্পল দিলাম, আমার মনে হয় যে একটা ম্যাচ জেতার জন্য এরকম একটা দুটো পারফরমেন্স কিন্তু অনেক সময় এনাফ হয়ে যায়। অনেক প্লেয়ার মিলে অনেক সময় সেটা কভার করতে পারে না। সো আমি বিলিভ করি ওই দিনটা স্পেসিফিক দিনে অনেক বড় প্লেয়ারও থাকতে পারে। আমার টিমে ছোট প্লেয়ার না, আমার টিমে বেশ বড় বড় প্লেয়ার রয়েছে, বাংলাদেশের কারেন্ট ক্যাপ্টেনও রয়েছে। সো সেই জায়গা থেকে আমি মনে করি স্পেসিফিক ওই দিনটা যদি আমরা ভালো করতে পারি, একজন দুজন প্লেয়ারই ম্যাচের সেই উইনিং মোমেন্ট আমরা এনে দিতে পারে।
Hannan ভাই, নির্বাচক হিসেবে তো বড় একটা সময় দায়িত্ব পালন করলেন, সেই সময়টাতে সব প্লেয়ারদেরকে খুব কাছ থেকে পারফরমেন্স অবজার্ভ করতে হয়েছে। কোচিং এর জায়গা থেকে সেটা আপনার কতটা কাজে আসছে?
এটা খুব বেশি কাজে আসছে, because আপনি যে এখন দেখবেন বাংলাদেশ ন্যাশনাল টিমে বা এখন ডোমেস্টিক ক্রিকেটে যারা সামনের দিকে রয়েছে তাদের সবার সঙ্গে কিন্তু আমার অ্যাটাচমেন্ট ছিল, because আমি আট বছরের উপর সাড়ে আট বছর প্রায় সিলেকশন প্যানেলে ছিলাম, এর মধ্যে আট বছর প্রায় এজ গ্রুপেই ছিলাম। তো এজ গ্রুপে যাদের সঙ্গে কাজ করেছি তারাই এখন বাংলাদেশ টিমে বা বিভিন্ন এরিনাতে কাজ করছে বা ডোমিনেট করছে। সেই জায়গা থেকে তাদের সঙ্গে খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং রয়েছে। হয়তো ডিরেক্টলি আমি তাদের সঙ্গে কোচিংয়ে ইনভলভ ছিলাম না, বাট অফ the record হয়তো তাদের সঙ্গে মেন্টালি মোটিভেশনাল জায়গা থেকে এবং টেকনিক্যাল বিষয়ে বিভিন্ন সময় কাজ করেছি, ইভেন এখনো যে করি না তা না। তো সেই জায়গা থেকে কাজ করছিলাম এবং আমি কোচিং আসার পেছনে তাদের একটা বড় অবদান আছে। তারাও আসলে ফিল করছিল আমি যদি কোচিং আসি তারা উপকৃত হবে, তাদের অবজারভেশন, এবং সেই জায়গা থেকে আমি ইন্সপায়ার হয়ে এই জায়গাটায় আসা। সো আমি অবশ্যই এই কোচিং আসার পেছনে তাদের অবদান রয়েছে, তাদের সেই বিশ্বাসটা আমাকে বিশ্বাস দিয়েছে এবং তাদের সঙ্গে কাজ করতে শুরু করতে যাচ্ছি। সো আমার মনে হয় যে এবার এই কোচিং কেরিয়ারে আমার মনে হয় সেই জায়গাটা থেকেই আমি কাজ করতে সহযোগ করবে আমাকে। Thank you.